আমরা কোরআন ভালোবাসি নিজের জীবনের চাইতেও বেশি। বাংলার মুসলমান এখন বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করতে চায়। বাংলার জমিনে স্বাধীনতার বাহান্ন বছর দেখে শেষ করে ফেলেছি। যতই দিন যায় ততই খুন বাড়ে, যতই দিন যায় ততই গুম বাড়ে, যতই দিন যায় ততই ধর্ষণ বাড়ছে, দিন যাচ্ছে দুর্নীতি বাড়ছে। কোরআনের রাজ কায়েম করো, কোরআনের আন্দোলন করো, কোরআনের সংবিধান কায়েম করো। বাংলার জমিন থেকে খুন উঠে যাবে, ধর্ষণ উঠে যাবে, গুম হবে না, দুর্নীতিও হবে না। কারা কারা তৈরি আছেন? ঠাকুরগাঁয়ের হরিপুরের মুসলমান, আমার আলোচনার শুরুতে আপনাদের কাছে জানতে চাই, এই কোরআনের রাজ কায়েম করার জন্য বুকের রক্ত যদি দেওয়া লাগে, আল্লাহর জমিনে রক্ত ঢেলে দিব। যদি প্রয়োজন হয় কোরআনের আন্দোলনে শরীক হব। কোরআনের রাজ কায়েম করার জন্য রক্ত লাগলে রক্ত দিব, জীবন লাগলে জীবন দিব। দুই হাত উঁচু করে আল্লাহকে দেখাও। আমার ভাইরা, অনেক দূর থেকে অনেক কষ্ট করে এসেছি। ফরিদপুর জেলা আমার বাড়ি, পদ্মা সেতুর ওখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা চিনেন? এখান থেকে প্রায় ছয়শো কিলো কম বেশি হতে পারে, কিছু বেশি হতে পারে, কম হতে পারে। এত দূর থেকে এসেছি, সারাদিন জার্নি, খুব ক্লান্ত, শরীরটা দুর্বল। আমি আপনাদের আগ্রহ দেখে আমার মন চাচ্ছে আমি কিছু কথা বলি। আপনাদের কি শুনতে মন চাচ্ছে? যেন বলে শুনতে মন চায়, তাহলে কোরআনের জন্য নিবেদিত প্রাণ হওয়া লাগবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, রাজনীতির গন্ধ খুঁজবেন না। আল্লাহর দোহাই লাগে মুসলমান। আজকে বাংলার জমিনে শতকরা বিরানব্বই ভাগ মুসলমান বসবাস করে। এই জমিনের মানুষ ইসলাম এত ভালোবাসে, আল্লাহকে এত ভালোবাসে। কৃষক মাঠে গেছে কাজ করতে, আসর আজান হয়ে গেছে, ঘাড়ের গামছা জমিনে বিছিয়ে তারা আল্লাহু আকবার দিয়ে নামাজ পড়ে। এই দেশের মানুষ আল্লাহকে এত ভালোবাসেন, সাগরের ভিতরে, পদ্মা নদীর ভিতরে লঞ্চ, স্টিমার, জাহাজ চলে। মুসলমান যখন আজান হয়, মাথার উপরে নামাজের স্থানে আল্লাহু আকবার বলে ঢেউয়ের তালে তালে সেজদা দেয়। এই জমিন মুসলমানের জমিন, ঠিক না যারা বলেন? এই জমিন কোরআন হাদিসের জমিন, আলেম উলামার জমিন, পীর আউলিয়ার জমিন। বাংলার জমিনে লেনিন কার্ল মার্কসের মতাদর্শের সংবিধান আর চলবে না, ঠিক না বলেন? সমাজতন্ত্র গণতন্ত্র ছুঁড়ে ফেলে দাও, কোরআনের রাজতন্ত্র কায়েম করো। বাংলার জমিনে শান্তি শান্তি বলে চিল্লাতে হবে না, অটোমেটিক ঘরে ঘরে শান্তি ঢুকে যাবে।
শুধু আমলীগের কোরআন না, শুধু বিএনপির কোরআন নয়, শুধু হুজুরদের কোরআন নয়, এই কোরআন প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা মুসলমানের হৃদয়ের মণিকোটায় জায়গা করে নিয়েছে আল্লাহর তিরিশ পারা কোরআন। সুবহানাল্লাহ খান। আপনি রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন, পা থেকে শুরু করে মাথা পর্যন্ত আল্লাহর কোরআন দিয়ে চালাতে পারবেন। ঠিক না ধরে বলেন? তাহলে আমার ভাইরা, আপনাদের সামনে আমি সূরা বাকারার তিনটি আয়াত তেলাওয়াত করেছি। বলেন সূরার নাম কি? আয়াত পড়েছি তিনটা, একশত চুয়ান্ন, পঞ্চান্ন এবং ছাপ্পান্ন। বলেন কয়টি আয়াত? তিনটি আয়াত। এখান থেকে আপনাদেরকে কিছু তাফসির করে শোনাবো, আমার সাথে সকলে পড়তে হবে, জবান খুলে মন খুলে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। প্রথমে আমরা একটু বাংলা অর্থ তর্জমাটা শুনি, তাহলে আমাদের তাফসির করা, তাফসির বোঝা সহজ হয়ে যাবে। আমার রব্বুল আলামিন বলছেন এই আয়াতের ভিতরে, ও দুনিয়ার মানুষ শোনো, যারা আমার রাস্তায় জীবন দেয়, যারা আমার জন্য শহীদ হয়, তাদের কোনো মরণ নাই, তারা মরে না, বরঞ্চ তারা জীবিত থাকে। কিন্তু দুনিয়ার মানুষ সেটা উপলব্ধি করতে পারে না, দুনিয়ার মানুষ সেটা বোঝে না। আল্লাহর রাস্তায় যারা জীবন দিয়ে শহীদ হয় তারাই একমাত্র জীবন্ত জীবিত। সুবহানাল্লাহ বলেন। কোন আলেম মারা গেলে জীবিত থাকে এই কথা আল্লাহ বলে নাই। কোন হাজি মারা গেলে জীবিত থাকে এই কথা আল্লাহ বলে নাই। কোন গাজী মারা থাকলে জীবিত থাকে এই কথা আল্লাহ বলে নাই। কোন রাজা বাদশাহ এমপি মন্ত্রী মারা গেলে জীবিত থাকবে এমন কথাও আমার রব বলে নাই। বলেছেন যারা শহীদ হবে আল্লাহর জন্য তারাই একমাত্র জীবিত। কোন পীর মারা গেলে জীবিত থাকবে এটা আমার আল্লাহ বলে নাই। বলছে নাকি? বলে না এমন কথা। কিন্তু শহীদের মর্যাদা এত বেশি, আল্লাহ পাক বলেন আমার জন্য যারা জীবন দিয়ে শহীদ হবে তারাই জীবিত থাকবে। এরপর আল্লাহ বলেন শোনো, আমার রাস্তায় যদি টিকে থাকতে চাও থাকতে চাও তাহলে তোমার কঠিন কঠিন পরীক্ষা শুরু হয়ে যাবে। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। এক নম্বর তোমার ইমানের পরীক্ষা হবে, অর্থগুলো বলতেছি শুধু একটু খেয়াল করেন। একশো পঞ্চান্ন নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,